আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় <clears throat> আগেও একবার এই ভিডিও বা এই লাইভটি দেখার চেষ্টা করেছিলেন। না ম্যান। <clears throat> আমার পিছনে যাদের আছেন, তারা কি সত্য এবং অসত্যর মাঝে কি হারিয়ে যেতে চাচ্ছে? তাদের খুনিদের কি বিচার হবে? কান্নাকারী হান্নান, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিদ আলমদের পোস্টের নিচে কি কমেন্ট করলো, একটু দেখে আসা যাক। <clears throat> চলে আসলাম। কি করেছে? <clears throat> চলে আসলাম। কি করেছে আমি দেখি না, এর একটু দেখে আসি। আসসালামু আলাইকুম। আমার এই পোস্টটা কেটে দিতে হবে। Wait and see, আমি এটা কেটে দিই, তাহলে ভালো হবে। আমি প্রপার জ্ঞান না।